আমি আসাম সরকারকে আজকে কিছু প্রশ্ন করেছি যে আসামে কত ধরনের নাগরিক আছে। একটা হলো nineteen fifty five Citizenship Act, আরেকটা হলো Assam Accord pre nineteen seventy one. এখন কাতে বলছে বাংলাদেশের কাগজ দেখালে দুই হাজার চোদ্দ ডিসেম্বর, এক দল বলছে নাইনটিন ফিফটি ওয়ান। আর জাস্টিস শর্মা কমিটি কি রিপোর্ট দিও দিল, অসমিয়ার শব্দর মানে কি, এটা আমরা আজকে পর্যন্ত জানতে পারলাম না। এখন ইলেকশনের আগে ভারতীয় জনতা পার্টি আরেকটা খেলা করছে। খেলাটা কি? খিলঞ্জিয়া শব্দটা নিয়ে। আমি আসাম রাজ্য সরকারকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই যে খিলঞ্জিয়ার ডেফিনিশনটা কি এবং অ্যাসেম্বলিতে কোনো ল পাস করা হয়েছে নাকি? একটা ক্যাবিনেট মিটিং করে আপনারা যখন খিলঞ্জিয়া ডিক্লেয়ার করেন, এটা কে ডিসিশন নেয় যে কাকে নিয়ে কমিটি হবে? আপনারা যে ছয়টা সাব কমিটি বানালেন, যেটা রিপোর্ট ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি টুতে আসলো, who is the deciding factor যে who is the deciding factor যে কাকে নিয়ে কাকে নিয়ে তদন্ত হবে যে whether a community is Khilonjia or not? আমি একটা ছোট্ট প্রশ্ন করতে চাই। আমরা বরাক ভ্যালিতে যারা আছি, হিন্দু বাঙালি এবং বাঙালি মুসলিম, আমরা অ্যাট বেস্ট সিলেটে ছিলাম। আসাম রাজ্য গঠন হয়েছে এইটিন সেভেন্টি ফোরে, আসাম প্রভিন্স যেটাকে বলে। তো সিলেট থেকে যারা বরাকে এসছে, তখন তো সিলেট আসাম ছিল, তো ওরা আসামের একটা পার্ট থেকে বরাকে এসছে। মানে we are not international migration, this is Assam রাজ্য যেটা ইস্ট পাকিস্তানে চলে গেছিল, সেখান থেকে আমরা আসাম রাজ্যের আরেকটা পার্টে এসেছি, যেটাকে আমরা বরাক ভ্যালি বলি। তো আমরা দেড়শো বছর, eighteen seventy four to two thousand twenty four, আমরা বরাকের বাঙালিরা আছি। বাগানিরা তো অরিজিনাল ইনহ্যাবিটেন্ট পেয়ে গেছে। তো আমি আসাম সরকারকে বলতে চাই, আপনারা হঠাৎ ঘুম থেকে উঠে ডিসিশন নেন যে কাকে খিলঞ্জিয়া দিবেন আর কাকে খিলঞ্জিয়া না। যারা পেয়েছেন ওদেরকে অভিনন্দন, I have no objection, but আমরা যারা বরাকে আছি, আমাদের ইতিহাস বাকি আসামের ইতিহাসের সঙ্গে একটা তফাত আছে। Our history is with Bangladesh and the nineteen forty-seven partition and the Sylhet referendum. তো আমাদেরকে খিলঞ্জিয়া দেওয়া হচ্ছে না কেন?
আমরা দেড়শো বছর থেকে বরাকে আছি। আজকে একে চন্দ্র, মুক্তাদির চৌধুরী, এইগুলা পরিবার এইগুলা পরিবার কোনোদিন বরাকের বাইরে ওদের বাপদাদারা যায়নি। So what is the criteria of Khilonjia? Number one. Number two, why is the government, what is the criteria of the government যে কাকে কনসিডার করা হবে? Why are you not considering the Hindu Bengali and Bengali Muslims of Barak Valley for Khilonjia? Number four, আমরা খিলঞ্জিয়া কেন চাইছি? Because as per as per this report, এই যে রিপোর্টটা আছে, I have seen the recommendation of the report. এটার মধ্যে কিছু প্রোটেকশন আছে, চাকরি চাকরির প্রোটেকশন আছে, ডাইলেক্ট ল্যাঙ্গুয়েজের প্রোটেকশন আছে, হিস্ট্রির প্রোটেকশন আছে, যে আজকে আসামের ছেলেমেয়েরা স্কুলে এই হিস্ট্রির ব্যাপারে পড়বে। এছাড়া আমি দেখেছি স্কিল ডেভেলপমেন্ট আছে, ফান্ডিং আছে। তো প্রশ্নটা হলো, বরাকের হিন্দু বাঙালি আর বেঙ্গলি মুসলিমরা খিলঞ্জিয়া পাবে না কেন? আর পাবে কি না, এইটার ডিসিশন কে নিচ্ছে? হঠাৎ করে ইলেকশন আসলে খিলঞ্জিয়া নিয়ে রাজনীতি শুরু হয়ে যায়। হঠাৎ ইলেকশন আসলে এনআরসির কথা, যারা বলেছিল সরাইঘাটের লড়াই হবে, যে সরাইঘাটের যুদ্ধ একটা ইলেকশনে বলা হলো, তারপরে বলা হলো এনআরসিতে সব উলুপুকা আমরা বের করে দিব। এনআরসি ফেল করার বলে ভোট নেওয়া হলো সিএএ দেখিয়ে। এখন সিএএ তে বাংলাদেশের কাগজ দেখাতে হবে, সিএএ ফেল। তো এখন খিলঞ্জিয়া নিয়ে বরাকের রাজনীতি হচ্ছে। কে করছে? বিজেপি করছে। আমি চাই আসাম রাজ্যতে সবাই নাগরিক হিসাবে থাকবে। নাগরিকের মধ্যে একজন সেভেন্টি ওয়ানের আগে, একজন ফিফটি ওয়ানের আগে, একজন দুই হাজার চোদ্দোর আগে, একজন খিলঞ্জিয়া, একজন দেখা যায় ইয়ে Assamese as per Assam Accord, এতগুলা ক্যাটাগরি। এই যে পলিটিক্সটা বিজেপি করছে, it is only for vote. I will go to court I will go to court to challenge that what is the Assam government's criteria. এটাতে ট্রান্সপারেন্সি দিতে হবে অ্যান্ড there should be একটা মেথড করে দিন that we can also apply, allow us to apply to become Khilonjia, কারণ আমরা দেড়শো বছর থেকে বরাকে আছি।